হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের গতিবিদ্যা একটু গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। ম্যাথটা এখন স্ক্রিনের মধ্যে দেখানো হবে। লেখা আছে কি এখানে, ভূমি থেকে প্রক্ষিপ্ত একটি ক্রিকেট বল প্রক্ষিপ্ত বিন্দু হতে যথাক্রমে 1/b এবং 1/a দূরে অবস্থিত 1/a এবং 1/b উচ্চতার দুইটি দেওয়ালে কোনো রকম অতিক্রম করে। দেখাও যে আণবিক পাল্লা আর ইকুয়াল টু এত। তো প্রশ্নটা তো অনেক কিছু লেখা আছে, অনেকজন বুঝবে না, তা আমি যখন চিত্র আঁকবো তখন সবাই বুঝবে আশা করি। আর এখানে হচ্ছে আমাদের একটা সূত্র জানা লাগবে, সেটা হচ্ছে y equal to x tan alpha 1 minus x by r। এখানে মধ্যে আমি একটু বলে দিই এগুলোর পরিচয়। ওয়াই হচ্ছে কি উলম্ব উচ্চতা, মানে উলম্ব উচ্চতা, আর এক্স হচ্ছে কি আনুভূমিক দূরত্ব, আনুভূমিক দূরত্ব মানে এরকম আনুভূমিক বরাবর দূরত্ব, আর হচ্ছে আণবিক পাল্লা মানে মোট কতটুকু পাল্লা আরটা আর কি, যে কতটুকু যে এটা পতিত হয়েছে ওই দূরত্বটা আর কি। এখন যদি আমরা গতিবিদ্যার ক্ষেত্রে চিত্রগুলো না তুমি যত সুন্দর করে আঁকবা, স্যারের থেকে নাম্বার দেওয়ার মানে প্রবণতা তত বাড়বে। যে ম্যাথ একটু ভুল হলেও স্যার দেখা যাবে তোমাকে নাম্বারটা দিয়ে দিবে, কারণ এক কথা হচ্ছে তুমি বুঝতে পারছো নাকি স্যারের এটা হচ্ছে মূল লক্ষ্য, অঙ্ক করতে পারছো নাকি এটা লক্ষ্য থাকে, তবে বুঝতে পারাটা হচ্ছে তোমার মূল লক্ষ্য থাকে স্যারদের। এখন যদি এই অঙ্কটা মানে করার সময় তোমাকে একটা মানে চিত্রটা শর্টকাট হবে, এরকম একটা চাঁদা নিয়ে চিত্র প্রথমে এঁকে ফেলবে, এরকম একটা বৃত্তচাপ দিয়ে দিবে। বৃত্তচাপ দেওয়ার পর প্রশ্ন মধ্যে অবশ্যই লক্ষ্য করছে কি দুইটা দেওয়াল ছিল, তাহলে তুমি দুইটা দেওয়াল দিয়ে দাও, দিলে কি তুমি দুইটা দেওয়াল। এখন তুমি জানো প্রথম দেওয়াল উচ্চতা কত, তো তুমি জানো অবশ্যই প্রথম দেওয়াল উচ্চতা বলছে ওরা 1/a, আর দ্বিতীয় দেওয়াল উচ্চতা কত বলছে, দ্বিতীয় দেওয়াল উচ্চতা বলছে ওরা হচ্ছে 1/b। প্রক্ষেপণ বিন্দু কোনটা এটা, এখন প্রক্ষেপণ কোণ একটা তো অবশ্যই দিতে হবে, সেটা তুমি ধরে নাও আলফা প্রক্ষেপণ কোণ। এখন প্রক্ষেপণ বিন্দু হতে প্রথম দেওয়ালের দূরত্ব প্রশ্নের মধ্যে বলা আছে 1/b, এবং প্রক্ষেপণ বিন্দু হতে দ্বিতীয় দেওয়ালের দূরত্ব প্রশ্নের মধ্যে বলা আছে সেটা হচ্ছে 1/a। এখন কথা হচ্ছে কোনটা কি হিসাবে ধরবো, যেমন এটা হচ্ছে কি আনুভূমিক দূরত্ব, অবশ্যই এটা এক্স, এই দূরত্বটাও এক্স, এটা হচ্ছে কি উলম্ব উচ্চতা, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই। আর আমরা প্রথম দেওয়ালের ক্ষেত্রে এবং দ্বিতীয় দেওয়ালের ক্ষেত্রে হিসাব করবো, এটা হচ্ছে প্রথম দেওয়াল, এটা হচ্ছে দ্বিতীয় দেওয়াল। প্রথম দেওয়ালের ক্ষেত্রে হচ্ছে যে y equal to x tan alpha 1 minus x by, এখানে ওয়াই কি প্রথম দেওয়ালের ক্ষেত্রে ওয়াই হচ্ছে 1/a, x কি 1/b, tan নিক্ষেপণ কোণ কত alpha, 1 minus x by r মানে হচ্ছে 1/b by r। আমরা যদি এটাকে সাজিয়ে লিখি আমরা কি লিখতে পারবো, এটাকে আমরা লিখতে পারবো 1/b tan alpha One minus one by V R, এটাকে আমরা দিব এক নং। দ্বিতীয় দেওয়ালের ক্ষেত্রে এখন দ্বিতীয় দেওয়াল ক্ষেত্রে আমরা দ্বিতীয় দেওয়ালের ক্ষেত্রে হচ্ছে এক্স হচ্ছে ওয়ান বাই এ আর ওয়াই হচ্ছে ওয়ান বাই বি, মানে উল্টা। তো one by B equal to one by A tan alpha one minus one by A by R. যদি সাজাই লিখি, লিখতে পারো one by A tan alpha one minus one by A R. এখন আমরা কী করবো? এক নংকে দুই নং দিয়ে ভাগ দিব। এক নংকে দুই নং দিয়ে ভাগ দিলে উপরে থাকবে ওয়ান বাই এ, নিচে থাকবে হচ্ছে ওয়ান বাই বি। আবার সেম ক্ষেত্রে এখানে থাকবে one by A tan alpha one minus one by V R, V R নাকি এটা তো এন, এটা ভি। তারপর হচ্ছে এখানে থাকবে one by A tan alpha one minus one by A R. এখন উপরে ট্যান আলফা, নিচে ট্যান আলফা আছে, এগুলো কাটাকাটি যাবে। তারপর উপরে আছে ওয়ান বাই, নিচে আছে ওয়ান বাই বি, তাহলে বিটা উপরে উঠে যাবে। ঠিক তেমন এখানে আছে one by B one by A, এখানে এটা উপরে উঠে যাবে। এখানে হবে কি বি বাই এ, এখানে হবে কি A by B. Tan alpha tan alpha কাটা গেছে, ইন্টু এখানে আছে কি বি আর, তো বি আর যদি তুমি কমন নাও উপরে আসবে B R minus one divide by B A, নিচে যদি এ আর কমন নাও উপরে আসবে A R minus one by A R. এখন আমরা কী করবো, নিচেরটাকে উল্টাই, আচ্ছা এটা পরে উল্টাও লিখে ফেলে, এটা হবে B R minus one by B R, থাকবে A R minus one by A R. এখন আমরা যদি পরবর্তী লাইনটা করি, এ বাই বি থাকবে into B R minus one by B R into A R উপরে থাকবে এ আর মাইনাস ওয়ান। এখন আমরা যখন কাটাকাটি করে দেবো দেখা যাবে কি আর আর কাটা যাবে, যেহেতু কোনাকুনি আছে। আর এখানে উপরে এ আছে নিচে বি আছে, এখানে উপরে এ আছে নিচে বি আছে, তো অবশ্যই কী হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে, গুণ হয়ে যাবে B by A, A square B square, R into থাকবে উপরে B R minus one A R minus one. কারণ এই পার্টটা যখন আমরা গুণ করে দেবো আমাদের থাকবে A B R minus A square, তারপর থাকবে B square A R minus B square, এখানে থাকবে বি, নিচে থাকবে এ।
আশা করি তোমরা বুঝতে পারছো তা এতটুকু কি কি লিখ করছি। এখন আমরা যদি আর আর গুণ করে দিই, আর আর গুণ, আমরা যদি এটা আর আর গুণ করি, এটা বিটা এসে এখান এ পাশে গুণ যখন হবে বি স্কোয়ার হয়ে যাবে বি কিউব, এ বি স্কোয়ার হয়ে যাবে বি কিউব, এটা যখন এখানে গুণ হবে এ স্কোয়ার হয়ে যাবে এ কিউব, এ স্কোয়ার হয়ে যাবে এ কিউব। তাহলে আমাদের থাকতেছে হচ্ছে B square A R minus B cube equal to A cube B R minus A cube. আর আমরা চাবো আর যুক্ত পদকে এক পাশে রাখার জন্য আর বি ওই কিউব যুক্ত পদগুলোকে এক পাশে রাখার জন্য। তাহলে আমরা কি করবো, এটাকে এ পাশে নিয়ে যাব আর একে এ পাশে নিয়ে আসবো। তা আমরা পাবো কি সমীকরণ, তখন B cube A R minus A cube B R to B cube minus A cube. এখন আমরা এখান থেকে কি একটা এ বি আর কমন নিতে পারবো। তুমি যদি লক্ষ্য করে দেখো এখানেও এ বি আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও বি আছে, আর এখানে একটা আর আছে, এখানেও একটা আর আছে। তাহলে আমরা কি কমন নিতে পারবো, এ বি আর কমন নিতে পারবো। আমরা যদি এ বি আর কমন নিই, এখানে কি আছে, আমরা এখান থেকে একটা এ কমন নিছি, এ গেছে গা, আবার একটা বি কমন নিছি, তাহলে একটা থাকবে কি বি স্কয়ার। এখান থেকে আমরা একটা এ কমন নিছি, একটা বি কমন নিছি, তাহলে কি থাকবে এখানে একটা এ স্কয়ার থাকবে, আর আরটা তো কমন নিছি অবশ্যই। আর বি কিউব মাইনাস এ কিউবের সূত্র তো আমরা জানি, তাই না? মনে করে দেখো তো মনে আছে নাকি তোমাদের। এটা হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে কি হবে B plus A B minus A, এখানে থাকবে কি, এখানে থাকবে হবে হচ্ছে B minus A B square plus B A plus A square আছে না, A cube minus B cube, A minus B A square plus A B plus B square, এটা আর কি সূত্রটা। তো উপপক্ষে B minus A B minus A আছে, এটা কাটাকাটি যাবে গা, এখানে এ বি বা এ বি আর বি প্লাস এ এটা ওই পাশে ভাগ যাবে গা। তাহলে সব কিছু যদি একসাথে করি আমাদের আনসার থাকতেছে। আর এটাকে যদি আমরা একটু সাজাই তাহলে A square plus A B plus B square, এটা কাটা গেছে আগের তো দেখাই দিই আবার বুঝবো না, হ্যাঁ এটা কাটা গেছে গা, বি প্লাস এ কে আমরা লিখবো এ প্লাস বি আর এ বি। তো এটা হচ্ছে আমাদের আনসার শর্ট, তোমরা দেখানো হলো লাগবে। আর যেহেতু প্রশ্ন তোমাকে এ বিটা এভাবে দেখাইছে, তুমি এ বিটাকে পিছনে দেখালে হবে না, তোমার থেকে এভাবে দেখাতে হবে, এটা মনে রাখবো। অনেকজন কি করে এ প্লাস বি এখানে রাখে, বি এ বিটাকে পিছনে রাখে, তাহলে এটা তো প্রুফ হলো না, তোমাকে প্রুফ করতে বলছে এরকম, তোমার চেহারাটা এভাবে বানিয়ে নিতে হবে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। প্রশ্নটা এত কঠিন না, আসলে অনেক সহজ, খালি একটু করে বুঝে বুঝে করতে হবে, তাহলে তোমরা সব কিছু পারবে। তো আশা করি তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিও তোমরা।